আলহামদুলিল্লাহ, যে কাজের জন্য এতটা পরিশ্রম করা অবশেষে কিন্তু সেটাও আমি পেয়েই গেলাম। পৃথিবীতে সবাই আপনার সাথে বেইমানি করলেও আপনার পরিশ্রম কিন্তু কখনোই আপনার সাথে বেইমানি করবে না। বাইরে থেকে কোনো কাজ দেখলে সেটা সহজ মনে হতেই পারে, সেই কাজের পেছনে যে পরিশ্রম থাকে সেটা যে করে সেই বলতে পারে।
তবে
আসসালামু আলাইকুম everyone, welcome to my page. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর একটা গুড নিউজ হলো, আজকে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশনটাও পেয়ে গেছি। আর সেটাও সম্ভব হয়েছে যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমাকে ভালোবাসা দিয়েছে, সাপোর্ট করেছে, আমার অত্যন্ত কাছের মানুষ, আমার ফ্যামিলি, এদেরকে ছাড়া আমি এই কাজটা স্টার্টই করতে পারতাম না বা এতটুকু অর্জনটাও হতো না।
আছে
যদিও এটা অনেকের কাছে কিছুই না, সামান্য প্রাপ্তি, তবে সামান্য প্রাপ্তি হলেও এর মধ্যে কিন্তু আমার অনেকটাই পরিশ্রম রয়েছে। আর নিজে পরিশ্রম করার পর সামান্য প্রাপ্তিটাই কিন্তু অনেক বেশি শান্তি দেয়। আমার এইটুকু অর্জনের মধ্যেই কিন্তু সবার সাপোর্ট, সবার ভালোবাসা রয়েছে। তবে ফিউচারেও যদি এরকম ভালোবাসা পাই সবার থেকে, তাহলে কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো।
তবে আমার
আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। এই কাজটা কিন্তু আমার শখের বশেই করা, কারণ আমার করতে ভালো লাগে। আর যেহেতু বাসায় থাকি টুকটাক সময়কে একটু কাজে লাগানোর চেষ্টা করি।
তাই
তবে অনেকেই কিন্তু এটাকে ভালো চোখে দেখে না। কিছু মানুষের ধারণা ফেসবুক মানেই খারাপ। যাদের ফেসবুক সম্পর্কে সঠিক ধারণা নেই মূলত তারাই এরকম ভাবে। এছাড়াও এক প্রকৃতির লোক আছে যারা একটু হিংসুটে এবং অন্যের ভালো দেখতে পারে না, তাদের ধারণা অনেকটা এরকমই। এটাকে ধারণা বললেও ভুল হবে, কারণ তারা সমাজে নেগেটিভিটি ছড়াতেই বেশি পছন্দ করে, অন্যের নামে পরচর্চা করে বেড়ায় এই টাইপের লোক। তবে লাইফে কিছু করতে চাইলে এই টাইপের লোকের কথায় একদমই কান দেওয়া যাবে না। বিশেষ করে যারা ফেসবুক প্ল্যাটফর্মে নিজের স্থান তৈরি করে নিয়েছে, শুরুতে কিন্তু তাদেরই এই প্রবলেমটা বেশি ফেস করতে হয়েছে। তবে তা যাই হোক, আপনার ভালো আপনি বা আপনার ফ্যামিলি ছাড়া অন্য কেউ কিন্তু বুঝবে না, কারণ বাইরে থেকে শুধু তিন মিনিটের ভিডিওটাই দেখা যায়। এই ভিডিওর পেছনে কিন্তু অনেকটাই পরিশ্রম থাকে, এটা কিন্তু অনেকেই জানে না অথবা অনেকেই বোঝেও না। নিজের বাচ্চা, নিজের সংসার সামলানোর পরে কিন্তু নিজের জন্য এক্সট্রা টাইম বের করে এই কাজগুলো করতে হয়। আর এই অনলাইন প্ল্যাটফর্মে টিকে থাকতে হলে কিন্তু ফোনের পেছনে অনেকটাই সময় ব্যয় করতে হয়। পরিশ্রম ছাড়া আসলে সম্ভবই নয়। একটা ভিডিও বানাতে হলে সেই থিমটা আগে চিন্তা ভাবনা করতে হয়, তারপর সেই কাজটার আবার সুন্দর করে ভিডিও নিতে হয়। আর আমার কিন্তু হেল্পিং হ্যান্ডও নাই যে আমার ভিডিও করে দিবে, আমার ভিডিওটা কিন্তু আমি নিজেই করি। ভিডিও করার পরে সেই ভিডিওটাকে আবার এডিটিং করতে হয়, যেটা কিন্তু খুবই কঠিন এবং কষ্টের একটা কাজ। এরপর ঠিকঠাক এডিটিং করার পরে আবার নিজের ভয়েসটাও অ্যাড করতে হয়। পেজের রিচ এঙ্গেজমেন্ট ঠিক রাখতে আবার অন্যের ভিডিও দেখতে হয়, সুন্দর গঠনমূলক কমেন্ট করতে হয়। তো বাইরে থেকে দেখে কিন্তু এতটা বোঝাই যায় না, যারা কন্টেন্ট তৈরি করে তারাই আসলে জানে। তো কাজটা যখন শখের বশে শুরুই করেছি, মাঝপথে কিন্তু ছেড়ে আসতে পারি না। এজন্যই কিন্তু বেশ কয়েকটা মাস আমি ধৈর্য ধরে কাজটা করেই যাচ্ছিলাম। দেখা যাক ফিউচারে কি হয়। তবে আপনারা সাথে থাকলে, পাশে থাকলে অবশ্যই ভালো কিছুই হবে ইনশাল্লাহ। তো আবারও বলবো সবাইকে আমাকে একটু বেশি করে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলোকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি। দেখা হয়ে যাবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।